একটা কোম্পানি ইনশাল্লাহ আপনার ব্যবসা করতে সব কম্বো অফার ভাই বুঝছেন এটা হচ্ছে প্যাকেজ পাঁচটা ছটা প্যাকেজ একটা কম্বো দিব ভাই পাঁচ পিস মাত্র নয়শো টাকা পাঁচ পিস নয়শো তাছাড়া এই যে আমাদের দেখেন ঈদ গেছে দিকে আমরা কিন্তু বৈচারি রে ভাই কালেকশন কিভাবে করতে হবে কোন ডিজাইন গুলো ঈদের পর চলবো ইনশাল্লাহ আমরা বরাবর চেষ্টা করি নতুন ডিজাইন নতুন ডিজাইন গুলো কোন ডিজাইন গুলো চলবো কোন ডিজাইন গুলো নিয়ে কাস্টমার ব্যবসা করবো আমরা কিন্তু ঈদের পর এই চিন্তায় ব্যস্ত ছিলাম ভাই জান ইনশাল্লাহ আজকে সব আনকমন সব দেখাবো তাই ভাই এই যে দেখেন

তারপর হচ্ছে কাজ করা যারা কাজ করা আমাদের থ্রি পিসের লোন বলেন কাজ করা বলেন ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে পাবেন না এ টু জেড ছবি পাবেন কাজ করা পাঁচ পিস ছিল সাতাশশো পঞ্চাশ টাকা এমন পাঁচ পিস দিতেছি ভাই মাত্র সতেরশো পঞ্চাশ টাকা মাত্র পিসে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই পিসে দুইশো টাকা ডিসকাউন্ট জি ঠিক আছে তারপরও যারা শেয়ার করবো

কাজের ভিতরে কটনের ভিতরে কালারিং সুতা দিয়ে কাজ করা উন্নত কাজ করা থাকবো এটা রেটে দিতে একবারে সীমিত ভাই অফার প্রাইস একদম একদম দেখেন এটা একদম অফার প্রাইজ দিতেছি ভাই মাত্র

দেখার মতো কাজ করে থাকবো ব্যবসা করছে সবার কাছে যে পিস মতো ব্যবসা কালেকশন ভাই ব্যবসা করতে এখনই নেওয়ার সুযোগ ভাই বুঝছেন টাকা হাতে রাখলে খরচ হয়ে যাবে দেখছেন অন্যটা ভাই দেখার মাত্র ছয়শো ভাই

জামাও না সেলোয়ার বেক্সি ভাই বুঝছেন ডিজিটালের ভিতরে বুঝছেন আমাদের কাপড় এনে চলে না বুঝছেন কাপড়ের গুনে চলে একদম ইউনিক

জর্জের ভিতরে যে জর্জের পছন্দ করে তাদের জন্য সব মানে আমরা তো ব্যবসা করি আমরা কাস্টমার ব্যবসা কালেকশন গুলো ভাই ইনশাল্লাহ ঈদের ভিতরে আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করছি ভাই চোদ্দশো পনেরোশো টাকা মানে বলস দেই নাই

আজকে যা দু মোবাইল বললাম তো এখন যদি এই কালেকশন নিয়ে ব্যবসা করতে পারে আর কেউ ব্যবসা করতে হবে না এই যে দেখেন অল ওভার কাজ সামনে পিছনে দেখেন

বারিশের ভাই এটাও দিতেছি পনেরোশো টাকা মাসাল দেখেন মাত্র পনেরোশো মাত্র পনেরোশো ভাই দেখেন কালার আছে

মার্কেট চ্যালেঞ্জ যে আপুরা বাইরে যে দেখতেছে অথবা নতুন এই যে ওন্না দেখেন জামার মেন হচ্ছে ওন্না ভাই দেখলে ক্রাশ খাইতে হইবে ভাই মাশাআল্লাহ দেখেন দেখলে सेम কিন্তু হবে দেখেন পুরোটা কিন্তু একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা ভাই মাত্র 1650 টাকা মাত্র 1650 মাত্র ইনার আছে এই জায়গায় যদি বাটা দিতাম 150 টাকা কম লইলে বাটার না দিয়ে সিল দিছি হ্যাঁ এই জায়গায় আপনার পুরো চার গজ আছে কুরে চার গজ মাত্র 1650 ভাই এই যে বাড়ি ছাড়া আজকে কয়েকটা কোয়ালিটি দেখামু আসলে আমার দোকানে আসলে

আমরা বরাবর আনকম কিছু দেওয়ার চেষ্টা একদম যারা সুতির ভিতরে আরামদায়ক হচ্ছে জর্জে জর্জেটের মধ্যে এর হচ্ছে জর্জেটের ভিতরে কাটোর কাজ করবো ফুলো কাজ ভাই সাইডে কাটোর কাজ করতে মাত্র আঠারোশো ভাই তারপর আজকে লাস্টে দুইটা কালেকশন দেখবো ভাই যারা জর্জেট নিতে চান স্ট্যান্ডার্ড ভাই যারা স্ট্যান্ডার্ড কাজ নিতে চান এই যে দেখেন কোয়ালিটি ফুল যেরকম ফ্রন্ট পার্টে কাজ হবো ভাই এরকম ব্যাক পার্টও কাজ হবো তো কাজ থাকবো হ্যাঁ ভাই এগুলো হচ্ছে হলো একবারে আনকমন ইউনিক যে ডিজাইন গুলো দেখেন এগুলোর মধ্যে এগুলোর মধ্যে এটা হচ্ছে মাত্র ভাই আঠারোশো আঠারোশো টাকা আজকে লাস্ট কালেকশন ভাই কালেকশন তো আছে কষ্টই দেখাইলে দেখাই শেষ করতে পারবো না দেখেন জি ভাই আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ঈদ কালেকশন আছে ভাই ইনশাআল্লাহ ভিডিও দেখবেন দোকান আসবেন দেখে নেবেন দেখে নেবেন সবচেয়ে বড় চমক ভাই এইবারই একটা জামা ধরলে পাঁচশো টাকা ব্যবসা হয়েছে তাই নাকি ভাই জি এমন আমি যে আমার কাস্টমার নিয়ে ব্যবসা করুক যে হাতাতে কাজ করা ছিল ভাই ঈদের আগে ছিল পঁচিশশো টাকা আমার জামা দেখেন মানে এই জামা দিয়ে আপনার টাকা দিয়ে একটা খুশি করতে পারবেন এই জামা দিয়ে একটা খুশি করতে পারবেন এখন দিতেছি উনিশশো টাকা উনিশশো ছয়শো টাকা ডিসকাউন্ট ছয়শো টাকা ছয়শো টাকা পঁচিশশো টাকা কাস্টমার বেকার ভাই দেখেন আইসা দৌড়ে পঁচিশশো বলছে বিক্রি করি নেই ভাই